সকল ভক্তদের অনুরোধ, আপনারা পেছনের গেট দিয়ে বেরিয়ে যান, সবই বেরিয়ে যান। পেছনের গেট, বাইরের পথ লেখা আছে। সকল ভক্তদের উদ্দেশ্যে অনুরোধ, যাদের পুজো হয়ে গেছে পেছনের গেট বাইরের পথ দিয়ে বেরিয়ে যান। সকল ভক্তদের উদ্দেশ্যে অনুরোধ, তাদের পেছনের গেট বাইরের পথ লেখা আছে, পেছনের গেট বাইরের পথ লেখা আছে। ভিড় করবেন না, অযথা মন্দির চত্বরে ভিড় করবেন না। যে সকল ভক্তদের করবেন না। ইচ্ছুক আমাদের অফিসে দান করতে পারেন, দান বিফলে যাবে না। আপনাদের এই দানেই মন্দিরের। ভক্তদের উদ্দেশ্যে অনুরোধ, আপনারা নিজ নিজ মোবাইল, মানি ব্যাগ সব ঠিক করে রাখবেন। বলছি, আপনারা বাইরের পথ দিয়ে যান, বাইরের পথ। গুরুপদ মণ্ডল, মধুমিতা গড়াই। দান, এই দান বিফলে যাবে না। সকল ভক্তদের উদ্দেশ্যে অনুরোধ, আপনারা বাহির পথ, যাদের পুজো হয়ে গেছে, বাহির পথ লেখা আছে, আপনারা কানে শুনুন, বাহির পথ দিয়ে বেরিয়ে যান, পেছনের গেট দিয়ে বেরিয়ে যান। যে সকল ভক্তের পুজো হয়ে গেছে তারা পেছনের গেট দিয়ে বেরিয়ে যান, অযথা সামনে ভিড় করবেন না। ভক্তদের উদ্দেশ্যে অনুরোধ, আপনারা নিজ নিজ মানিব্যাগ, মোবাইল ফোন সব ঠিক করে রাখুন, সচেতন ভাবে আপনাদের কাছে রাখুন। মোবাইল ফোন, মানিব্যাগ, হাত ব্যাগ। বিমান বাগদি 50টি 16 আনা দান করলেন, আপনার এই দান। কালুবাড়ি 50টি 16 আনা দান করলেন। প্রিয়জিৎ। আপনার এই দানে মন্দিরের এত উন্নয়ন। পেছনের গেট, বাইরের গেট দিয়ে বেরিয়ে যান। সকল পুজো করা হয়ে গেছে। এই দান বিফলে যাবে না। আপনাদের এই দানে মন্দির দান করলেন, আপনাদের এই দান 10টি 16 আনা দান করলেন। সকল ভক্তদের উদ্দেশ্যে হাত জোড় করে অনুরোধ করছি। ভক্তদের উদ্দেশ্যে অনুরোধ, ভক্তদের উদ্দেশ্যে অনুরোধ, আপনারা পেছনের গেট দিয়ে বেরিয়ে যান। হাত জোড় করে অনুরোধ করছি ভক্তদের, বাহির পথ লেখা আছে। যে সকল হয়ে গেছে তারা পেছনের গেট দিয়ে বেরিয়ে যান। বাহির পথ লেখা আছে, দেখুন, বাহির পথ লেখা আছে। মূল গেটের উল্টো দিকের গেটটা। মূল ইচ্ছুক আমাদের অফিসে দান ভক্ত, আপনাদের দানে মন্দিরের এত উন্নয়ন।
চন্দনা বাউরি 11টি 16 দান করলেন। ভক্তদের হাত জোর করে অনুরোধ করছি, ভক্তদের।